হ্যালো বন্ধুরা, Maa Meyer Rannabati চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। মা নিয়ে চলে এসেছে বাজার থেকে বড় বড় সাইজের আমুদি মাছ। সেই মাছটার উপরে পরিমাণ মতো নুন হলুদ ভালো করে মাখিয়ে নিতে হবে। আর আমুদি মাছ বানানোর জন্য দুটো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এখানে পেঁয়াজ পাতা, দুটো টমেটো আর বেগুন নিয়ে নিয়েছে। বেগুনটাকে কিন্তু লম্বা লম্বা করে কেটে নিতে হবে। তোমাদেরকে তো বললামই না যে কি বানাতে চলেছি। আজকে বানাচ্ছে হচ্ছে মা আমুদি বেগুন কারি। তার জন্য তো বেগুন লাগবে, আর বেগুনটাকে কিন্তু তোমরা লম্বা লম্বা করেই কেটে নেবে। তারপরে এখানে ধনে পাতা কেটে নিচ্ছে আর টমেটোও কেটে নিচ্ছে। ধনে পাতা যেহেতু লাস্টে দেওয়া হবে তাই জন্য মা আগে থেকে কেটে নিচ্ছে। আর দেখো এখানে আদাটাও ছাড়িয়ে নিয়েছে, পেঁয়াজটাও কেটে নিচ্ছে। এখানে কিন্তু দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ মা দিয়েছে। তারপরে রসুনটাকেও ছাড়িয়ে নিচ্ছে। তোমরা হাত দিয়েও ছাড়াতে পারো, বটি দিয়েও ছাড়াতে পারো। এখানে দেখো সব কিন্তু কাটা হয়ে গেছে। তারপর আদা, রসুন, পেঁয়াজটাকে মিক্সিতে বেটে নিতে হবে। পুরো পেঁয়াজ না, ওই পেঁয়াজটা থেকে কিছুটা পেঁয়াজ বাটতে হবে। তারপরে এখানে ভাবলাম যে টমেটোটাও দিয়ে দিই, তার জন্য টমেটোটাও দিয়ে একসাথে বেটে নিলাম। এখানে দেখো বাটা কিন্তু হয়ে গেছে। তারপর ওই বেগুনটার মধ্যে পরিমাণ মতো নুন হলুদ মাখিয়ে নিতে হবে। একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে মাছগুলো একে একে ভেজে নিতে হবে। দেখো কতটা সুন্দর লাগছে, মাছগুলো অনেক বড় বড় ছিল। তোমরা কিন্তু অবশ্যই এটা বানাবে বাড়িতে। একে একে কিন্তু মাছও মা সব ভেজে নিচ্ছে। আবারও দিয়ে দিচ্ছে মা কড়াইয়ের মধ্যে। এখানে দেখো সব মাছ কিন্তু ভাজা হয়ে গেছে। তারপর ওই কড়াইয়ের মধ্যে বেগুনগুলোকে দিয়ে দিচ্ছে ওই তেলের মধ্যে। বেগুনগুলো ভালো করে ভেজে একটুখানি ঢাকা দিয়ে দেবে, যাতে পুরো ভিতর থেকে সেদ্ধ হয়ে যায়। তারপরে বেগুনটাকে তুলে নেবে। নেওয়ার পর আবার ওই কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে পেঁয়াজটাকে দিয়ে দেবে। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে ভাজবে যতক্ষণ না লাল লাল না হয়ে আসে। এরই মাঝে ওরা আবার বায়না করছে টাপুর মাছ খাবে, তাই জন্য দেখো মা কিন্তু ওদেরকে মাছ খাইয়ে দিচ্ছে।
দারুণ।
আবার দেখো কি বলছে, বলছে ভালো লাগছে খেতে। তারপর ওই পেঁয়াজটার উপরেই টমেটোগুলো দিয়ে দিয়েছে আর বাটা মশলাটাও দিয়ে ভালো করে কষাতে হবে। তারপর এখানে কিন্তু স্প্রিং অনিয়নটাও দিয়ে দিয়েছে। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। তারপর একে একে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে নাড়তে হবে।
দেখো পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছে, তোমরা কিন্তু এতে বেশি নুন দেবে না, কারণ এই মাছে বেশি নুন দেয় না, বেশি নুন দিয়ে দিয়ে দিলে কিন্তু ভালো লাগবে না। তারপর বেগুনগুলো দিয়ে দিয়েছে, দিয়ে ভালো করে কষাতে হবে। পাঁচ থেকে সাত মিনিট ধরে কিন্তু কষাবে। কষানোর পর পরিমাণ মতো জল দেবে। জল দেওয়ার পর মাছগুলোকেও দিয়ে দেবে। দিয়ে আবারও তিন থেকে চার মিনিট ফুটতে দিতে হবে। ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট ফুটতে দেবে। দেখো কতটা সুন্দর লাগছে। তারপর উপর থেকে স্প্রিং অনিয়ন আর ধনেপাতা ছড়িয়ে দিয়েছে। ব্যাস, আমাদের কিন্তু হয়ে গেছে একদম আমুদি বেগুন কারি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
এবার ওদেরকে টেস্ট করানোর পালা, কারণ রোজকার মতো ওরাই টেস্ট করে, ওরাই বলে মাকে যে সব কিছু ঠিকঠাক আছে কি। দেখো ওরা কিন্তু বলেই দিল, তোমরা কিন্তু দেখেই নিলে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এটা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। ভাত দিয়ে তো আলাদাই খেতে লাগে, মারাত্মক লাগে। ভালো লাগলে কিন্তু চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলবে না।